तो मैं गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर।
ভারতের পার্লামেন্টে বিল পাশ হতেই ছিঁড়ে ফেলা হলো সেই বিল। রাজ্যসভা পাশের পর রাস্তায় নেমে এলো হাজার হাজার মানুষ। আসাদউদ্দিন ওয়াইসির এক কথা যেন আগুনে ঘি ঢেলে দিল। বন্ধুরা, আজ আমরা এমন এক ঘটনাকে সামনে আনব যা শুধু একটি আইনি বিষয় নয়, এটা ভারতের কোটি কোটি মুসলমানের বিশ্বাস, সম্পদ এবং ভবিষ্যতের অস্তিত্ব নিয়ে সরাসরি হস্তক্ষেপ। প্রথমেই প্রশ্ন আসে, এই বিল যদি বাস্তবায়িত হয় তাহলে কি মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, আশ্রয়কেন্দ্র সবই সরকারের অধীনে চলে যাবে? এটা কি ওয়াকফ বিল নাকি grab and get rid of religion bill? আসুন গোড়া থেকে শুরু করি। সাম্প্রতিক সময়ে ভারতের পার্লামেন্টে পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ। লোকসভায় তীব্র বিতর্ক, রাজ্যসভায় দীর্ঘ সতেরো ঘন্টা কাটিয়ে পঁচানব্বই ভোটের বিপরীতে একশো আটাইশ ভোটে বিলটি পাশ হয়। কিন্তু এরপরই ভারত জুড়ে শুরু হয় বিক্ষোভের আগুন। লোকসভায় আসাদউদ্দিন ওয়াইসি নিজ হাতে ছিঁড়ে ফেলেন বিল। রাজ্যসভায় পাশ হতেই গর্জে ওঠেন তিনি। বললেন, এটা সংবিধানের পঁচিশ ও ছাব্বিশ নম্বর ধারার স্পষ্ট লঙ্ঘন। তার অভিযোগ, এই বিল মসজিদ রক্ষা করবে না, বরং বন্ধ করে দেবে, সংঘাত বাড়াবে। কংগ্রেস বলছে এই বিল সংবিধানের উপর সরাসরি আক্রমণ। সোনিয়া গান্ধী তো সোজা বলে দিলেন, বিজেপি সমাজকে চিরতরে বিভক্ত করতে চায়। আর কংগ্রেস সুপ্রিম কোর্টে যাচ্ছে বিলটির সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করতে। কিন্তু বিজেপির পক্ষ থেকে দাবি, এই বিল ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনাকে স্বচ্ছ করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই স্বচ্ছতা কাদের জন্য? সরকারের জন্য নাকি এক বিশেষ সম্প্রদায়কে নিয়ন্ত্রণ করবার জন্য? ফলে রাজ্যসভায় বিল পাশ হতেই রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ। কলকাতা, চেন্নাই, আহমেদাবাদ, লখনৌ, বিক্ষোভ, স্লোগান, পুলিশি ধরপাকড়, উত্তপ্ত পরিস্থিতি। চেন্নাইতে অভিনেতা বিজয়ের দল পর্যন্ত রাস্তায় নেমে আসে। আহমেদাবাদে গ্রেফতার হয় অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের গুজরাট শাখার প্রধান সহ চল্লিশ জন। সবাই বলছে ওয়াকফ বিল প্রত্যাখ্যান করো। তো ওয়াকফ বিল আসলে কি? মুসলিম সম্প্রদায়ের লোকেরা ধর্মীয় ও সামাজিক উন্নতির জন্য জমি বা সম্পত্তি দান করেন। এই দানকৃত সম্পত্তিই ওয়াকফ। এই সম্পত্তির আয় যায় মসজিদ, মাদ্রাসা, অনাথাশ্রম চালাতে। এই সম্পত্তি পরিচালনা করে ওয়াকফ বোর্ড। কিন্তু নতুন এই আইন বলছে এখন থেকে সরকারের একজন কালেক্টর সিদ্ধান্ত নেবেন কোনটা ওয়াকফ আর কোনটা নয়। অর্থাৎ ওয়াকফ বোর্ডের একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিনিয়ে নিচ্ছে সরকার। অডিট, রেজিস্ট্রেশন, পরিচালনা সবকিছুর উপর বসছে সরকারি কর্তাদের বিশেষ নজরদারি। এমনকি ওয়াকফ বোর্ডে থাকবে দুইজন অমুসলিম প্রতিনিধিও। সোজা কথায়, মুসলিমদের ধর্মীয় স্বায়ত্তশাসনেও সরকারি হস্তক্ষেপ নিশ্চিত হচ্ছে। এ বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছেন, আমি রাজ্যের মুসলিমদের জমি হারাতে দেব না। বিজেপি যদি বিভাজন চায়, আমরাও প্রতিরোধে প্রস্তুত। অন্যদিকে জনতা দল ইউনাইটেড এর দুই সংখ্যালঘু নেতা ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। দেশের রাজনৈতিক অঙ্গনও কাঁপছে এই বিল নিয়ে।
প্রশ্ন একটাই, এই বিল কি ভারতের মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার একটি আইনত প্রচেষ্টা, নাকি এটা শুধু স্বচ্ছতার নামে চালানো বিভেদমূলক নীতি? এই ওয়াকফ বিল কি ধর্মনিরপেক্ষ ভারতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর আঘাত? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর এই ভিডিওটা শেয়ার করুন যত বেশি সম্ভব, কারণ এই আলোচনায় জনমত খুবই গুরুত্বপূর্ণ। আর যদি আপনি চান এমন গভীর বিশ্লেষণ, রিয়েল রিপোর্টিং আর মিথ্যের ছায়া থেকে সত্যের আলোয় বের করে আনার মতো কন্টেন্ট, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলায়। শিল্প বাংলার সাথেই থাকুন।